বাড়িতে যখন মিষ্টি আসে, মিষ্টি তো টপাটপ খেয়ে শেষ হয়ে যায়, তারপর পড়ে থাকে ডিব্বায় শুধু এইরকম রস। তাই এই মিষ্টির রস ফেলে না দিয়েই আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আমড়ার অম্বল। ভাতের শেষ পাতে যদি আমড়ার এরকম টক মিষ্টি ফ্লেভারের অম্বল থাকে তাহলে বাড়ির সকলেই হয়ে যাবে খুশ। আমড়ার অম্বল বানানোর জন্য প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে সর্ষের তেল, তারপর দিয়ে দিলাম একটা গোটা বড় সাইজের পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিলাম অল্প একটু লবণ, এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে এবং জিরে গুঁড়ো। এখন পেঁয়াজ বাটা আর মশলা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখুন আমি আমড়াগুলোকে খুব ভালো করে পিল আপ করে নিয়েছি আর আমড়াগুলো কিন্তু একটু পেকে গেছে। এখন এই কাঁচা পাকা আমড়াগুলো আমি এই কষানো মশলার মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু পাকা পাকা আমড়া নিতে, তাহলে এর স্বাদটা কিন্তু অসাধারণ আসবে। আর যদি আপনারা আমড়া না পান তাহলে জলপাই নিতে পারেন, জলপাই দিয়েও কিন্তু আশা করছি অনেক বেশি ভালো লাগবে। এটা হলো অরেঞ্জ রসগোল্লার রস। তো এখন আমি আমড়াগুলোকে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর অরেঞ্জ রসগোল্লার যে রসটা সেটা দিয়ে দিচ্ছি। আপনারা এমনি রসগোল্লার রস দিয়েও করতে পারেন, এখন শীতকাল, আপনারা নলেন গুড়ের রস দিয়েও কিন্তু বানাতে পারেন। তো সব রসটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব আমড়াগুলোর সাথে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাঝে মাঝে একবার করে নাড়া দিয়ে নিচ্ছি যাতে মিষ্টির রসটা একটু টান হয়ে আসে। তো এই যে দেখুন দশ বারো মিনিট আমি এইভাবেই ফুটিয়ে নিয়েছি ভালো করে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন যে রসটা আগের চেয়ে অল্প একটু ঘন হয়ে এসেছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখুন আমড়ার অম্বল একদম রেডি। তো আপনারাও এইভাবে বাড়িতে আমড়ার টক বা অম্বল বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে, এটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching. Allah Hafiz.